রানী রে রাস্তা হচ্ছে
তুমি কোন টাকায় আমার হাসুরি বেতে এই মশলা বাটপাড়া হ, তোমার হাতে বিষ নড়া আর না, এটা ঔষধ খেয়ে আর না, তুমি কোন টাকায় আমার হাসুরির কাম করবার হ তুমি কও? তোমার পেট ভাত না চলে না, দরকার ওই বেতে নুন দে ভাত খেবে, তা ওই যে এই যে এই ইনার বেতে কাম করবার রাখবে না।
বাড়ি তো বাড়ি মশলা টাকা তো
মানে এরা মানুষ, এই যে মানুষটা একবারে বাক প্রতিবন্ধী, কোনো কিছু বুঝে না, কানে শুনে না, এই যে
হ্যাঁ না
লাকি এ আজ কি
হাতে বিষ, আমার হাসুরি এই যে মশলা বাটাইছে।
মিশা কথা
কাম না করলে
মিশা কথা, অন মিশা কথা কও, মিশা কথা কও, মিশা কথা কও, বাড়িতে করে।
বাড়িতে করে, বাড়িতে ব্যবস্থা বেশি করে। আমরা হয় শোনা এই দিন খালি করাইতে
হ্যাঁ,
মাছের মাছ মাছের মাছ কাটতে বসে দিয়ে দেয় দিয়ে গেলে তার লাগে
আমরা পূজার কাজে ব্যস্ত। হাই
কাম করে খাই আমি কষ্ট দেয় না পারে অভিজ্ঞ মানুষ কষ্ট
মানুষের যখন করে
মাছের বাড়িতে বসে
কেন না, কেন না, কেন না, কেন না, ভগবান আছে একজন, উপরালায় আছে, তোমারে কষ্ট দেব, হ্যাঁ এরা দেখবো না। আচ্ছা, এই মানুষটার জায়গায় তুমি হইলে কি হইতা?
আজ কি মাছ খানবে
আমিও তো কাজ করছি।
তো
আকে আজ কি মাছ আজ কি মাছ খাইবা খাও তো তাড়াতাড়ি।
আমার এই মেয়ের কষ্ট দিলে আমার খাইবার কি মনে চায় না, আমি কি করব?
এই যে আজ আমাদের বাদ দে, আজ কি মাছের তরকারি খাইবা খাও, এইটা খাইবা নাকি টাকা কই খাইবা? দেহ যেটা খাও একটা খামান লাগবো।
এখন এই যে সরপুটি আর কই এগুলা দিয়া সুন্দর করে বেরন করেন, কালা বোনা ঝোলা বোনা কি বানান জানি না। আপনার যে রান্দা খাইলে একবার খাইলে তো মনে হয় হয়ে থাকে তিন দিন।
ছশো টাকার মাছ কি একদিনে খাইলে হইব না?
হায় রে ভগবান রে, মায়ের একটু কও,
কি বলতাম,
আমার কবিন্দর নিকে একটু জায়গা দিবেন নিকে। হাইসেন না মা, বিপদে পড়ে গেছি, আমার বাচ্চা আপনারা।
তুমি এই বিপদে যাও করে, যার যার পরিবার তো মানুষ চলতে পারে না, আর তুমি বেড়ার নাই কোনো পরিবার, তুমি গেছে নাই।
বিরোধ একটা না জীবন একটা আমি কইতাম বেশি লাগে আমি দুইটা কথা কই ভাই, যে মানুষ খেয়েছে রায়দান দাঁড়িয়ে আরে দুইটা কথা কই, দুইটা কথা কইলে ঠিক হয়ে হইলে চিকিৎসা করবো আর নাহলে বাদ দিব। মানে তুমি কোনটা কই দেখো তোর রাতে যাবে সেই মাছ আর গরম না বাইরে দিতে দিতে দেন মানে ওই লাডি মাছকে তো জোড়া করবে। খাও কারবান দেখা দাও
নষ্টি আর
না
লবণ দিয়া দিছ, লবণ দিছ, লবণ না দিলে
তালান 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 তালান।
এই যে আমাদের মাছ কাটা শেষ হয়ে গেছে, এখন কুমড়া কাটবো। কুমড়াটা আগেই কাইটা লাইছি, দেখাইতে পারলাম না। ওইটা ওই দিন এই পূজার মাঝে বলে দিছিল তো, ওইটা আজকে কাইটা মাছ দিয়ে রান্না করবো। বেশি টুকরা করে রান্না করে। এটা ভালো না। কুমড়া কাটে তুমি হাসা করে। কুমড়া কাটা শেষ, এই কুমড়া দিয়া সরপুঁটি দিয়া ঝোল তরকারি রান্না করবো। আর এখানে আছে কুমড়া ফলছি, এই যে দুইটা বাজি করবো আর টাকি মাছের ভর্তা করবো। এখন রান্না শুরু করে দিলাম।
হাই রে বৃষ্টি নামছে রে, হাই রে এই বৃষ্টির মধ্যে যদি একটু খিচুড়ি হইতো কি যে ভালো লাগতো। বয়স নাকি কিছু? হ্যাঁ রেডি হয় নাই? মশলা পাতি কো? হলুদ মরিচ জিরা।
হুম, হলুদ মরিচ ধনিয়া জিরা।
বৌদি দুইটা দইনা পাতাই না দিবা?
চিনে না,
দইনা পাতা, দইনা পাতা চিনে না?
চিনে না। প্রথমে মাছ ভাজি করো, হলুদ মরিচ
ও লবণ কৌটাটা দাও।
আর এটা মাখাইয়া তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিবি। ভর্তা এই টাকি মাছ কি দিয়ে ভর্তা হবে, হলুদ মরিচ
এটা কি ভর্তার লা টাহি?
হ্যাঁ ভর্তা
হ্যাঁ রে হ্যাঁ, টাহিরও ভর্তা করে রে।
ভর্তা
উল্টে দাও।
লাগাই না, খুলো খুলো, দেখা যায় না। আয়ো খুলো, এটা এটা খুলো, এটা।
দরজা খুলে দাও, দেখা যায় না। ওই ফুলদা, ওই ফুলদা, ছাতি নিয়ে আহে না, আমার যে ধইনা পাতা অনাকবো, ধইনা পাতা নিয়ে অনাকবো, ছাতিটা দেন। কি ঝামেলা, টাহি মাছ ভর্তা বানাইবো, নাকবো ধইনা পাতা অনে নিয়ে আইছে এই বৃষ্টির মধ্যে কেমন লাগে। এই রে, এই যে, এই যে ধইনা পাতা, এই যে। কি বৃষ্টি শুরু হয়ে গেছে, ভিজা গেলাম রে। ছাতা উল্টে জায়গা রে। হ্যাঁ ওই আখে আমার লঙ্গি ভিজা গেল, লঙ্গি ভিজছে। এই ধরা নাও, ভিজা গেলাম।
মাছ ভাজা হয় নাই?
মাছ ভাজি হয়েছে, এখন টাকি মাছ দিয়ে দিচ্ছি বাজার জন্য।
হ্যাঁ, এই যে এটা বাইক যা ভর্তা বানাইবো দেখেন, এই টাহি মাছের ভর্তা।
এই যে আদা দিয়াম, পেঁয়াজ দিয়াম, আদা, ধইনা পাতা আর কাঁচা মরিচ তো নাই, শুকনা মরিচ দিয়ে আমি কিছু আর কাঁচা মরিচ,
তাহলে এটা ভর্তা বানাইতে আদা ধনিয়া পাতা,
কাঁচা মরিচ, পেঁয়াজ কুচি, এই জন্য
হ্যাঁ বানাও বানাও বানাও, তাড়াতাড়ি বানাও, খিদে লেগে গেল গা।
যে টাকি মাছের ভর্তার জন্য মরিচ ভাজতেছি আর পেঁয়াজ ভাজতেছি।
আচ্ছা, এখন এরপর কি? এরপর কি
তারপর এই যে কুমড়া ভাজি করবো,
আর কি?
তারপরে এই মাছ দিয়ে আর এই যে কুমড়া দিয়ে ঝোল করবো।
আচ্ছা সারো সারো, মরিচের গ্যাস ওইটা একবারে গেছে রে।
দরজাটা লাগা ধান ওই যে ভাজবে, দরজাটা লাগা।
কি জ্বালা দাও, উঠতে বইতে খালি জ্বালা দাও গো।
আমি তো এখন পয়সা রান্না করতেছি, আমার জ্ঞান লাগে না, তোমার জ্বালা লাগে,
তোমরা মহিলা মানুষ, তোমাকে রানতে রানতে অভ্যাস আছে গা।
তবু তো কাজ করি না।
এই যে মরিচ বাজছে, এটা হলো টাকি মাছ, এই যে হলো আদা, দুইটা মিশিয়ে বানাইবো ভর্তা।
দিলাই
তুই কান্দস কে? আমার বউয়ের কষ্ট হয়েছে, আমি সে কান্দুম, তুই কান্দিস না কিন্তু।
খাবার দিতা, খাবারের জন্য রান্না করে।
মাকো
আম্মা মাছ
ওটা কি দাও?
আদা
দাও দাও, ছেড়ে দাও। আগে রানবো তরকারি, রানবার বসে আগে টাহি ভর্তা।
তেল দিয়ে দিই।
অনেকে সরবড়ি ভাই জানো বা,
হ্যাঁ সরপুটি না ভাই খাওয়া যাবো নাকি? কাঁচা খাইবা?
অনেকে কাঁচা তা তো দেয়।
হলুদ মরিচ দিয়ে না খাই নি
ভালো করে হলুদ ভিতরে ঢুকিয়ে দাও।
তাতে খাটন লাগবো, খাট টেনে ভিতরে ঢুকানি লাগবো, ওটা তো উপর দিয়ে লাগবো।
মা না, মা মা আইতাছে, এটা আমি একটু জ্বালিয়ে আহি, কোন জানি গেছাল হই নাহি।
তুমি তো আছে সারাদিন মাটি ফেলাই দাও।
খারাপ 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 কথা কট। এই খানার খানা দেখি কনে গেছিলেন? দেই দেই দেই, লেখাপড়া শুরু করছেন? বা কিস্তির বই নিয়ে গেছিলেন? আর আপনার মেয়ে কয় ফ্রিজে থুবার গেছাল মাছ।
মাছ তো একেবারে লেগে গেছে।
হ্যাঁ ভালোই শুরু করছেন। আমি বৃষ্টির মধ্যে আমার হাঁসুরি খুঁজা পাই না, আর ইনি গেছে কিস্তি দিবার নিকে। ওই যে পারলে একটু মেয়ের নগে সাহায্য করেন, আমার বোড়া তো অরান হয়ে গেছে গা। আপনার মেয়া কষ্ট কি লাগে?
রানি এখানে আড়াই রানি
কেরা কেরা কেরা
গাড়ি আইছে মনে হয় খান পাচ্ছেন
জোড়া কথা দিতে
কয়টা কিস্তি তুলছেন?
কিস্তি নাই, সঞ্চয় করতেছে
চার হাজার তিনশো
সঞ্চয়
পরকালের
হ্যাঁ তিনশো নব্বইটা হয়েছে সঞ্চয়,
নব্বই টাকা। চার হাজার দেই না আমি।
চার হাজার তিনশো নব্বইটা সঞ্চয় হয়েছে।
তিনশো নব্বই টাকা।
ওটা উঠিয়া দেন আমারে, আমি গাড়ি ভাড়া দেবে তো জানি।
যাও গা।
মা মা এই শুনে, আমার তো গাড়ি ভাড়া নেই, যে কারণে এখন আটকা পড়ে রয়েছি।
ও
আমার তাহলে কয়টা টিয়া দেন।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ কি করবো, গাড়ি ভাড়া নাই, শ্বশুর বাড়ি দিয়ে যে আরি না, মনের দুঃখ।
এটা তো বলবা যে তুমি গাড়ি ভাড়ার জন্য যাইতে পারো নাই, আমরা তো মনে হয় যে মানুষের কাজ করতেছে এর জন্য যাইতে পারো।
আসলে কি আমার গাড়ি ভাড়া নাই বুঝছেন, আমি যে যাবো কেমনে, এটার কোনো বিহিত করেন মা, বোমা
হাইওয়েটা যাইবা
হ্যাঁ আচ্ছা
বিহিত করেন। তাহলে কিস্তিটা উঠাইয়া কত চার হাজার তিনশো নব্বইটা এটা দিলেই বনি, তাহলে দিয়ে দেন।
হুম আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
এটা কি এই যে আমার মাছ ভাজি হয়ে গেছে, অন্য তরকারি রান্না করবো পরে করবো ভাজি।
পানিও নাই কলসের মধ্যে, পানি নিয়ে আয়
ওই যে আমার তেল গরম হয়ে গেছে, এখন পেঁয়াজ কুচি দিয়ে
বুট ভেজে আসলাম, খাইলা না বুট?
পরে কামনি।
তেলটা বেশি হয়েছে না?
বুঝো না তেল বেশি হয়েছে না না কম হয়েছে? চোখে কি পাপড়ি পড়ছে নাকি? হ্যাঁ, চোখে পর্দা পড়ছে।
বৃষ্টি নামছে, অন্ধকার দেখি না, তোমার লাইটটা
দেখছেন দেখছেন মা, তেল বেশি দিয়ে না কয় কি বৃষ্টি নামছে, আন্দার কিছু দেখি নাই চোখে।
আবার কমায় এতে কি তা বাস নাই করে
ভাত আমি সব খেয়ে আলাইছি, আপনি কিস্তি দিয়ে আনগা।
কমাইলা হচ্ছে বাচ্চা বাচ্চা
তেল ছাড়া রান্না।
থাকে থাকে মা, ওই ওই যে ওই যে মাত পড়ি রে, থাকে থাকে, দিয়া লাইছে দিছে,
করে আটটা বছর সাথে ইয়ে হবে তাই দেয়।
কিছুই হবো না। তোমারে কইছি না ওই মশলা গুনে জলের মধ্যে নিয়ে গুইলে তারপর দিবা, অমনে দিলে গুটি গুটি নাগে তরকারির মধ্যে।
হলুদ, মরিচ, ধনিয়া,
হুম, একটু জাল কইরে শুনা, ওইটার মধ্যে একটু তেল তেল ভাসবে, তখন দিবা অন্য কিছু।
হ্যাঁ বুঝছি।
বুঝছি, বোঝা যাই তো তোমাকে রান্দা এত স্বাদ, একদিন খেলে তিন দিন অজ্ঞান হয়ে পড়ে থাকুন নাকি।
নতুন খাবার খাওয়া হচ্ছে জেনে হয়ে যাবে। আমার ওই চালটা দাও।
আগে তো মনে সঙ্গে হয়তো হারে রে তা হেড
এটা কি কাঁচা বুট?
বুট এটি বাঁচতে পারত না,
দিয়া দাও দিয়া দাও,
এদিকে একটা কষাই
খুন্তি মারো ভালো করে।
আচ্ছা কুমোরটা আলাদা একটু টানাইতে আগে টানায় অনেক মতো জানা দেখা যাচ্ছে কুমোরটা টানতাম
কেমন লাগবে না, হাফ সিদ্ধ।
ঘুরে দেন কিছু আগে
বাবা রে বাবা, বাবা রে, বিবেক কি মানুষের।
যে আমার টক বক
মায়ার জামাই রে খাওয়ান না দিয়ে দেই দেই দেই, এই পুরা খেরের খের নাই নাকি? মানে খেরই তো মনে হয় গরুতে খায় খের এরকম।
পুরা খেট ঢুকায় শেষ করতেছি। এই যে হুম
কি হয়েছে? তরকারি কি খাওয়ান যাইবো?
হুম
দেখছ তোমার মায়ের বিবেক দেখছ? ঘরে জামাই জিরা থুইয়া নিজে আগে খাইবার বইছে,
তোমার কি তা লাগছে না খাইতা না, না তোমার জন্য কি আরেকজনও খাইতো না?
হইছে খালি মায়ের সাপোর্ট। আসলে মেসে কয় না যে একটা মেয়ের তার সবচেয়ে প্রিয় জিনিস তার স্বামী। আমার কথা এটা ভুল, আমার মনে হয় ভুল। আমি তো শ্বশুর বাড়ি দিই তার প্রিয় জিনিস মাই বাবা, আর কিচ্ছু না।
মারছে এখন কেউ না।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আর ওই যে কথা কয় কে নিকে যে একটা মেয়ের তার প্রিয় সবচেয়ে দামি জিনিস তার স্বামী, স্বামীর পায়ের নিচে মেয়ের বেহেশত।
মেয়ের ব্যবস্থা।
এ দরদান কে জাদু করি
স্বামীর পায়ের নিচে মেয়ের বেহেশত, এটা কেমন কথা?
না, স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত।
এটা কোন কোন পুস্তকে খাইছা?
হ্যাঁ মা সকল, এই যে কুমড়া দিয়া এরা পুরি মাছ রানলো, আর ওই যে জুড়া মুড়া করছে নাকি, ওটা কি আনছেন কি? ওই যে মাছ নিব, মাছ নিব,
হ্যাঁ হ্যাঁ এই যে থাকি হ্যাঁ ননি তো না, এটা তো কুমড়াটা খাইনি
ওই যে ওই যে ওই যে ইয়ে এটাতে জানি কি মাছ দিয়ে রানবা?
না, এমনি বাজি কথা।
হ্যাঁ আচ্ছা থাক, তাহলে এই যে কুমড়ার তরকারি এটা হইলো, ওইটা ভাজি আর মাছ ভাজা। আমি একা একা অনেক খাইবার বহমু, কই মাছ ভাজা নিয়া বাবা অনেক খাইবো নাকি? দেখ আহি
বুড়া হলে হিরি একটা খাইতে দেবে।
বাবা, ও বাবা, বাবা ঘুমায় রয়েছে। তাহলে আখি বাবা ঘুমিয়ে থাকুক না, বাবার কই মাছটা আমারে দিও, বাবা রাইতে খাইবা নে, দুপুর আর খাওয়া লাগবো না।
হ্যাঁ ওই ঝুড়িটার দিকে আলাদা
মা মা মা, বুদ্ধি করছি, বাবা অনেক ঘুমাইছে দুপুরে খাইবো না, বাবার বড় কই মাছটা আমারে দিয়েন, আর রাইতের বেলা বাবার একটু পুরি দিননি।
হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
হইছে তরকারিটা রেডি হচ্ছে, আর ভালো করে দেয় নাও কি মনে হয়েছে।
শুনো, ভিডিও না ঠিকই তা খায় না, খাইয়াতে না।
কি মানুষ
ভালো লাগে না।
লবণ নয় না, ভাত বাঁচতে বাঁচতেই তো দেখা যায় শেষ করলেন। নেন নেন ভাই, এই যে টাকি মাছের ভর্তা।
আমরা মানুষ
টাকি মাছ, বোয়াল মাছ, টাকি মাছ কয় তোমরা না?
না, বোয়াল মাছ আর টাকি মাছ তো আলাদা, কিন্তু ভর্তা
না কইছে টাকি মাছ, বোয়াল মাছ টাকি মাছ কয়।
না না,
হ্যাঁ কইছে তো টাকি মাছের
বোয়াল বোয়ালই।
না, বোয়াল কথা কইছে না, কইছে এই যে বোয়াল মাছ,
যাই হোক, বোয়াল মাছ পারমু একটু পরে, দেরি আছে।
এই বোয়াল মাছ আর আশ্বিন মাস কার্তিক মাস বোয়াল মাছ আর নেই না, বোয়াল মাছ দেরি আছে।
পুঁটি মাছ নেন না, আমি বড়টা নেই, আপনি ছোটটা নেন।
পুরো খাইয়ালতাছে খাইয়ালতাছে রে, খাইয়ালতাছে খাইয়ালতাছে
মাসাগরা হসুর বাইলে বাড়ি খাইলে খাওয়ার মতো খাওয়া লাগে, ওই মনে চায়, কিন্তু আদর ওই আশায় থাকার লাগে না, আদর বানিয়ে লাগে, তাই না ফুলদা?
খাইয়ালতাছে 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 তোমার খাইয়া খাইয়ালতাছে
মনে মনে ভাবছি যে শ্বশুর দুবার বেলা ঘুমাইছে, এই সুযোগেরও মাছ শ্বশুরের টান লই, তা ওইটা পড়ছে, ওইটা নাতিনি আদর করে মানছে।
হ্যাঁ খাইয়ালাম লোক না বে
মানে একটা কথা বিষয়টা মা সকল,
আমি আমার হাউ শেষ
পৃথিবীতে অ্যাকচুয়ালি যার কেউ নাই, তার তো সৃষ্টিকর্তা একজন আছে, তাই না?
তারা না কাম করবো, আমার দ্বারা সম্ভব না। আমি
এখন আমি যে কবীন্দ্র কবীন্দ্রদা ওনার
আমার শেষ,
কই
নিয়ে যে
আমি নাই, আমি নাই,
দিত হাই হাই কই দিত,
সমস্যাটায় পড়ছি সেটা আপনাদের খুলে বললাম।
পারি না।
হাই কই দিত
এখন আমি চিন্তা করছি একমাত্র উপরওয়ালা যদি আছে
ওই যে
না হাই লাগে রে দিবে
সেই যদি রক্ষা করে।
এই উষাটার মধ্যে কাম করলাম, আর এ না
এখন আমি পিছপা হবো না সহজে, মানে যদি কোনো মানুষই ওনারে না নেয়
ওইখান থেকে আনো না,
দিত না হাত
বা ওনার
না।
হাত দিতে না হাতে
একটু সেবা করা লাগবো যেটুকু সময়, মানে সেলাই টেলাই শুকানোর জন্য, তাহলে একমাত্র উপরওয়ালাই যেটা আমারে করায় আমি ওটাই করবো। কিন্তু আমি সামনে কি করতেছি সেটা আমি নিজেও কে পারব না।
তো আপনারা একটু সৃষ্টিকর্তার কাছে একটু প্রে করেন, জানি আমি এই মানুষটার একটা সুচিকিৎসা দিয়ে আমি বাড়ি আসতে পারি। আমার জীবনের এই এলাকার শেষ কাজ হলো এই অসহায় মানুষটার পাউডার ভালো করে দেয়া। আমি যতটুকু পারি আমি চেষ্টা করবো, তারপরে তো একজন উপরওয়ালা আছে। এই মানুষটা গরু রাখে, গরু এ বুঝে ওর ওর ভিতরের কথা। ওই দূরেও যদি একটা গরু থাকে, ও যদি এন থেকে ডাক দেয়, কানটা খাড়া করে ওর মুখে তাকে থাকে। ও গরু ছাড়া কিছু বোঝে না, গরুই বুঝে ওর ভালোবাসা, গরুই বুঝে ওর মুখের ভাষা। তে ভাগ্য চক্রিকায় দেখা যায় এতদিন ধরে অসুখ হয়ে রয়েছে, তা আমি আসুমু এটা তো আর জানতো না। হয়তো আমার আশাতে তারা একটু সুচিকিৎসা পাইতেছে। আমি দশ জনের কাছে দুইটা টাকা আছে ওনার চিকিৎসা করতেছি।
মশা কামড় দিছে,
আপনারা একটু আশীর্বাদ করেন আল্লাহ তাআলার কাছে, সৃষ্টিকর্তার কাছে, যে ওনার যেন আমি একটু সুস্থ করতে পারি।
মশা কামড় দিছে, মশা কামড়, মশা কামড় দিছে।
হ্যাঁ, ওনার যেন একটু সুস্থ করতে পারি। যার পৃথিবীতে নাই কেউই, তার তো একজন উপরওয়ালা সৃষ্টিকর্তা ভগবান আল্লাহ তাআলা আছেই। দেখি উনি কি করে শেষমেশ, এটা আমিও বলতে পারলাম না সামনে কি হইতেছে না হইতেছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনি একটু ওই মানুষটার কাছে সবার জন্য আপনারা একটু দোয়া করবেন। বাই, আজকের মতো।